আমি গার্মেন্টসে চাকরি করি। বিয়ের পরে যদি স্বামীতে করায় তো করবো, আর না করলে সংসারই করবো। আমার ইনকামে যদি স্বামীরা চালাইতে পারি তাতে কোনো সমস্যা নেই। স্বামীর ইনকাম।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক পদ্মাশীল আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি কেন পর্দা করেও ইউটিউবে আসলেন, তার কি এমন পরিস্থিতি চলতেছে তার মুখ থেকে আমরা সেটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপুর নাম কি আপনার?
বৃষ্টি।
খুব সুন্দর নাম বৃষ্টি আপু। বয়স কত আপনার?
বয়স তো 18-19 বছর হইব।
বিয়ে শাদী হয়েছে?
না।
বিয়ে শাদী হয়নি। তো বৃষ্টি আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে আছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য।
বিয়ে শাদী হয় নাই না?
না।
আচ্ছা, ভালো মনের মানুষ পাওয়ার জন্য ইউটিউবে আসলে কি ভালো মনের মানুষ পাওয়া যায়? পাওয়া যায়,
দেখি পাওয়া তো যায়,
চেষ্টা করে দেখবেন আর কি।
চেষ্টা করে দেখি।
আচ্ছা, আপনার বিয়ে শাদী ঘর আসে না?
আসে বয়স্ক বাবা মা বলে তাই বিয়ে শাদী করি নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে বাবা আছে, মা আছে,
বাবা আছে।
আর আমি আছি। আমার বড় একটা বোন আছে, বিয়া হয়ে গেছে।
আচ্ছা, বড় বোনের বিয়ে হয়ে গেছে। তা সংসার কে চালায়?
আমি কাজ করি গার্মেন্টসে।
গার্মেন্টসে চাকরি করেন। আচ্ছা, তো বাবা কিছু করে না?
না,
মা?
মাও কিছু করে না।
মানে আপনার ইনকামের সংসারটা চলে, এই তো?
হুম।
আচ্ছা, তো বিয়ে শাদী বয়সে যে হয়ে গেছে বা বিয়ে শাদী যে করতে হবে, বাবা মাকে চিন্তা করে?
হুম। বাবা মা তো চিন্তা করে যে ভালো এক জায়গায় মেয়ের বিয়ে হয়ে গেলে ভালো হতো।
কিন্তু সামর্থ্য না থাকলে তো আর সম্ভব না, ঠিক না?
হুম, ওইটাই।
আচ্ছা, তো আপনার পছন্দে বিয়ে করবেন না বাবা মার পছন্দে বিয়ে করবেন?
আমার পছন্দের বিয়ে করতে
কেমন পছন্দ আপনার?
পছন্দ কেমন, ভালো হইলেই ভালো,
যদি তার বয়স বেশি হয় বা একটু কালো হয়?
কালো হইলেও সমস্যা নেই।
আচ্ছা, ডাল ভাত খাওয়া যদি রাখতে পারে তাহলে খুশি নাকি?
হুম।
তো বিয়ার পরে কি গার্মেন্টসে চাকরি করবেন না ছেড়ে দেবেন কোনটা?
না, ছেড়ে দেবো। মনে করো এই টেইলারই কাম করে তো।
যদি মনে করেন স্বামী কাজ করে করবেন, না করলে করবেন না, এই তো?
হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা বৃষ্টি আপুর কথা শুনলেন। তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01333325752। আমি নাম্বারটা আবারও বলছি 01333325752। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।